ফুটবল প্রেমীরা হয়তো নেইমারকে ইন্টার মায়ামিতে দেখতেই বেশি পছন্দ করবেন। তাতে বার্সেলোনায় কিংবদন্তি হয়ে ওঠা MSN 3 আক্রমণ ত্রয়ীকে আবার দেখা যাবে ফুটবল মাঠে। তবে নেইমারকে সিদ্ধান্ত নিতে হবে তার ক্যারিয়ারের ভবিষ্যৎ চিন্তা করেই, এবং সেটা এই বছর শেষ হওয়ার আগেই। এবছর জানুয়ারিতে Neymar ফিরেছিলেন নিজের শিকড় সান্তোসে। ক্লাব ও জাতীয় দল একের পর এক চোটাঘাত তাকে ক্লান্ত করে তুলেছিল। ফলে সৌদি আরবের আল হিলাল তাকে ফ্রি এজেন্ট হিসেবেই ছেড়ে দেয়। এরপর 33 বছর বয়সী Neymar ফিরে যান ব্রাজিলে। কিন্তু ঘরের মাঠেও সুখ মেলেনি। তার ক্লাব সান্তোস এখন অবনমন এড়ানোর লড়াইয়ে। এদিকে নেইমারও খুব একটা নিয়মিত নন মাঠে, কারণ সর্বশেষ চোটের পর এখনও পুরো ফিট হতে পারেননি। হ্যামস্ট্রিংয়ের চোটে এখনও তিনি মাঠের বাইরে। স্প্যানিশ ক্রীড়া দৈনিক স্পোর্টের খবরে বলা হয়েছে, Neymar নাকি পরের দলবদল উইন্ডোতেই এমন এক গন্তব্য খুঁজছেন যা তাকে আবার আলোচনায় ফিরিয়ে আনবে। তাতে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তিকেও নিজের গুরুত্ব বোঝানো সহজ হবে নেইমারের জন্য। তবে সমস্যা হচ্ছে, ইউরোপের বড় ক্লাবগুলো এখন তার দিকে ফিরেও তাকাচ্ছে না। ইউরোপীয় ফুটবলের দরজা আপাতত নেইমারের জন্য বন্ধ। বার্সেলোনা ও পিএসজির সাবেক ফরওয়ার্ডও তাই বুঝে গেছেন, পুরনো মঞ্চে ফেরা হয়তো আর সম্ভব নয়। বাস্তবতাও এমন হয়ে গেছে, Neymar মাঠে যত সময় কাটান, চোটে তার অনুপস্থিতি এর চেয়ে বেশি। তার শেষের সময় চলে এসেছে। আল হিলালে খেলার সময় ACL চোটই আসলে তার বড় সর্বনাশ করেছে। সেই চোটের পর Neymar আসলে একরকম হারিয়েই গেছেন। ইউরোপের দরজা যেহেতু বন্ধ, তাই এখন নেইমারের সামনে মাত্র দুটি পথ। এক, সান্তোসের সঙ্গে আরও 6 মাসের নতুন চুক্তি করা। দুই, মার্কিন মুলুকে পাড়ি দেওয়া। MLS-এ খেলার স্বপ্ন নাকি অনেকদিন ধরেই দেখছেন Neymar, কারণ সেখানে জীবনযাপন সহজ, তার উপর আছে খ্যাতি ও বিনোদন জগতের জৌলুস। আর সবচেয়ে বড় টান লিওনেল মেসি। ঘনিষ্ঠ বন্ধু মেসি সম্প্রতি ইন্টার মায়ামির সঙ্গে 3 বছরের নতুন চুক্তি করেছেন। আরেক বন্ধু লুইস সুয়ারেজও আছেন মায়ামিতে। পুরনো বন্ধুদের পাশে আবার মাঠে নামার ভাবনা তার।